আমাদের দেশে যত রকম pitha রয়েছে, আমার মনে হয় ভাপা পিঠা সব থেকে জনপ্রিয় একটি pitha। সেটা শীতের সকালে হোক, বিকেলে কিংবা সন্ধ্যায়, গরম গরম ভাপা পিঠার স্বাদই আলাদা। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি কোন রকম বাটি কাপড়ের ঝামেলা ছাড়া মাত্র বিশ সেকেন্ডে নরম তুলতুলে ভাপা পিঠা। ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি ভেজা চালের আটা নিয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। সেখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার নর্মাল পানি দিচ্ছি আর ধীরে ধীরে এই আটাটা আমি মেখে নিচ্ছি। পানিটা কিন্তু একবারে খুব বেশি দেওয়া যাবে না, কেননা এতে করে আটাটা নরম হওয়ার সম্ভাবনা আছে। ভাপা পিঠা যদি পারফেক্টলি বানাতে চান তাহলে এই আটা মাখার ক্ষেত্রে আপনাকে গুরুত্বটা দিতে হবে। আমি এখানে আর কোনো প্রকার পানি ব্যবহার করছি না, এটা মাখা আমার হয়েছে। এবার এগুলো আমি চেলে নেব। এই জন্য একটা প্লাস্টিকের জালি নিয়েছি, এটা খুব ভালোভাবে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। এবার এখানে একটু করে আটা দেব আর আমি এটা চালবো। আমার এগুলো চেলে নেওয়া হয়েছে আর কতটা মিহি এবং মসৃণ হয়েছে সেটা আমি দেখিয়ে দিয়েছি। আমি একইভাবে বাকি আটাগুলো চেলে নিচ্ছি। সমস্ত আটা আমি একইভাবে চেলে নিচ্ছি। আটা একদম রেডি। এবার আমার কাজের সুবিধার জন্য এগুলো আমি একটি পাত্রে ঢেলে নিলাম। আটাটা কত সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আমার আর দুটো উপকরণ লাগছে, এটা হচ্ছে খেজুরের গুড় এবং কোরানো নারকেল। আজকের পিঠা বানানোর জন্য আমি ফানেল নিয়ে নিয়েছি, এটা যে কোনো আপনার রকমারি দোকানে পেয়ে যাবেন। এবার সেখানে প্রথমে একটু আটা দিয়ে দিচ্ছি, দিয়ে মাঝখানটা আমি একটু ফাঁকা করেছি। এবার এখানে আমি দিয়ে দিব খেজুরের গুড় এবং কোরানো নারকেল। গুড়টা কিন্তু আপনি আপনার পছন্দ অনুযায়ী দিবেন, অতিরিক্ত গুড়টা আমার পছন্দ না, এই জন্য আমি মাঝারি পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। এবার উপরে বাকি আটা দিয়ে এটা হালকা একটু চেপে আমি সিল করে দিচ্ছি।
এটা একদম রেডি। আমি আরও একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানিয়েছি। আমি আবারও প্রথমে এখানে এক চামচ পরিমাণ আটা দিয়ে দিয়েছি, দিয়ে মাঝখানটা ফাঁক করে সেখানে খেজুর গুড় এবং কোরানো নারকেল দিয়ে দিয়েছি। দিয়ে এটা উপরে আটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আমার এই পিঠাটিও একদম রেডি। এদিকে আজ প্রেসার কুকারে বানাবো, এজন্য প্রেসার কুকারে উপরে মাথাটা আমি খুলে নিয়েছি। এবার প্রেসার কুকার ঢাকনা খুলে এখানে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আজ একটু বেশি করে পিঠা বানাচ্ছি এজন্য পানির পরিমাণটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার এটা ঢেকে দেবো পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। খেয়াল রাখবেন পানিটা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পানি ফুটে উঠেছে। এবার এর ভেতর আমি পিঠা একটি দিয়ে দিলাম, দিয়ে এটা ঢেকে দেব। না ঢেকে দিলেও হয়, তবে ঢেকে দিলে এটা আরো বেশি তাড়াতাড়ি হয়। পিঠা একদম রেডি। এটা ঢেলে নিলে এটা আলতো করে পড়ে যাবে। আমি একইভাবে বাকি পিঠাটিও আমি দিয়ে দিয়েছি, দিয়ে এটা আবারও আমি ঢেকে দিচ্ছি। আমার এটাও হয়েছে। একইভাবে আমি সমস্ত পিঠা আজ বানিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের ভাপা পিঠা। আমি দেখার সৌন্দর্যের জন্য উপরে একটু গুড় দিয়ে দিলাম। দেখুন একটি পিঠাও কিন্তু আমার ভেঙে যায়নি এবং প্রতিটা পিঠাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর নরম তুলতুলে হয়েছে। আর ভেতরটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে বানান আর জানিয়ে দিন কেমন হয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।